আচ্ছা, আজকেও আমি আইছলাম বাঁশকান্দি PM SHRI NMHS School-ও যে পেট পরীক্ষা চলের খবর পাইয়া, আমার মেয়ে খবর পাইছে যে আমার একটা ছেলে গিয়া কইছে স্কুলো পরীক্ষা চলের। যে হে স্কুলর ছাত্রী হিসাবে খবর পাইছে যে স্কুলো পরীক্ষা চলের 6, 7, 8-র, এটা পেট পরীক্ষা হয়। তো আমি অন্য জায়গাত আছলাম, আইলে স্কুলো আইয়া দেখছি পরীক্ষা শেষ হইছে, খবর লইয়া দেখলাম যে পরীক্ষা হইছে ঠিক হোক। এইখানে দেখা যায় school বন্ধ অবস্থায় পরীক্ষা হর, কিন্তু কিছু ছাত্র আইছইন আর কিছু ছাত্র তো নাই। এর মানে 300, 350 ছাত্রর মাঝে 26 জনে পরীক্ষা দিছইন তিন ক্লাসে। যেহেতু আমি আমার প্রিন্সিপাল স্যারকে জিজ্ঞাসলাম, বলে, "অত ছাত্রর মাঝে খালি 26 জনে পরীক্ষা দিলা, আর আমরার বাকি ছাত্রগুলা যে ছেলে মেয়েগুলা বঞ্চিত হইলা, এটা তো কিরকম লাগে? এটা তো মানে মনো আরাম পাওয়া গেছে না, দুঃখ লাগছে।" তো তাইন কইলা, "না, এটা কিচ্ছু না, এটা পরীক্ষা দিলে হইব, না দিলে হইব।" তে আমরার মনোলগর কথা হইল যে সরকারে অতটা ইয়ে করিয়া মানুষরে ইনভলভ করছইন, ই পরীক্ষার যদি কোনো স্বার্থ থাকে না, কোনো ফল ভালো হয় না, তে কিয়ার লাগি ই পরীক্ষাটা নেওয়া হইল? এখন আমার প্রিন্সিপাল স্যারর কথা হইল, ইটা পরীক্ষা কোনো ব্যাপার না, ইটা কিচ্ছু না কইছইন। তো আমরার কথা হইল, সরকারে অত বড় প্ল্যান প্রোগ্রাম করছইন, নিশ্চয় মাঝে ইটার মাঝে একটা ফল আছে, যার কারণে এটা পরীক্ষার ব্যবস্থা করা হইছে। তো আমি বিশেষ দুঃখিত যে বাছিয়া বাছিয়া কয়েকজন ছাত্ররে খবর দিয়া হোক আর যেভাবে হোক তাইন আনছইন, বড়বাবুরে কইছইন, "তুমি কয়জনরে ডাকিয়া লইয়াও, খবর কইয়া লইয়াও।" এই মুষ্টিমেয় ছাত্র 300, 350-র মাঝে 26 জনরে তারা আনিয়া বাছিয়া পরীক্ষা দেওয়াইলা, আর বাকি ছাত্রছাত্রীরে ই পরীক্ষার থেকে বঞ্চিত করলা। এর লাগি আমি এই যে গার্জিয়ান হিসাবে বাকি গার্জিয়ানের তরফ থেকে আমি খুব দুঃখিত। হ্যাঁ, মাননীয় সরকার মহোদয়ের কাছে বা school কর্তৃপক্ষের কাছে আমার আবেদন হইল যে ইটা বাকি যারারে বঞ্চিত করা হইছে, এটা পরবর্তীতে তো তারা এই সুযোগ পাইতো নায়, তারার মনের মাঝে যে আক্ষেপ, এটা কোনোদিনও আর পূরণ হইতো নায়। আর ইটার থাকি যে রেজাল্ট আইব, যেটা ফলপ্রদ ইয়ে পাওয়া যাইব, তারা এটা পাইতো নায়। তো ইটার লাগি দায়ী কে হইল, ওটা আমি জনসাধারণের কাছে, মাননীয় সরকার মহোদয়ের কাছে জানতাম, আবেদন রাখলাম যে এখানে এইভাবে কয়েকজনরে বাছিয়া পরীক্ষা নেওয়া হয়। আর আমরার এক্সটার্নাল সাহেব আইছইন, তাইনও এটা স্কুলো স্পটো আইয়া ও পরীক্ষা লইয়া তারা, আমার সিআরসি সাহেব আছইন, আমার গ্রামর আরও গণ্যমান্য মানুষ আছইন, তারা ওই আমরা দেখলাম এটা যে এই কারণে এই অবস্থা যে খালি কয়েকজনরে বাছিয়া নিয়া পরীক্ষা নেওয়া হইছে, ডাকি ডাকিয়া। তো বাছিয়া এইভাবে পরীক্ষা নেওয়াটা সরকারর মানে যদি সার্কুলার থাকে, তে তো ঠিক আছে, আমরা এটার লাগি,
মানে পরীক্ষা হইব কইয়া।
পরীক্ষা হইব কইয়া এর আগেও জানানি হইছে।
আপনি সিআরসি সাহেব হিসাবে থুড়া একটু কোনো ইয়ে, কেমনে পরীক্ষা হইতো আসলো?
ওই আমরার পেট এক্সামিনেশন যেটা, এই বছর জুন মাসে একটা হইছে, আর এখন ডিসেম্বরে একটা হয়, এটা এই বছরের ফাইনাল। তো এটার মধ্যে 6, 7, 8-এর সব স্টুডেন্টে পরীক্ষা দেওয়ার কথা। একটা ইয়ে আছে, অনলাইন একটা প্রশ্ন দেওয়া হয়েছে, এটা থেকে আমরা ডাউনলোড করিয়া, প্রিন্ট আউট করিয়া তারার পরীক্ষা লয়, বা স্মার্ট ক্লাসরুম থাকলে ওটার মধ্যে প্রশ্ন ডিসপ্লে করিয়া পরীক্ষা লওয়া হয়। তো এটা নিয়ে তো মাঝে থেকে ট্রেনিং চলে, 15 দিন থেকে হইব। আর নানান সময় নানান চিঠি, লেটার, অর্ডার, মেসেজ চলতে আছে। আর আমি তো নিজে ডেইলি স্কুলে আই বা থাকি, সবে দেখইন। আমি তো বারবার কইতেছি 8 তারিখ আছে আমরার পেট পরীক্ষা 6, 7, 8-এর। প্রিন্সিপাল তারে আমি জানাইতে আছি। গত শুক্রবারে আমি কইছি যে আপনার এখানে এক্সটার্নাল ইভ্যালুয়েটর দেওয়া হইছে, তো আপনার 8 তারিখ পরীক্ষা। তা তাইন, "না, ঠিক আছে, ঠিক আছে।" শুক্রবারে। শনিবারে আমি সিএল নিছি, আইছি না। আর আজকে সকালে আমি তানরে ফোন করছি যখন 8:30টার সময় যে, "স্যার, তাড়াতাড়ি আইযিবা, ইভ্যালুয়েটর আইযিবা।" তাইন, "না, ঠিক আছে, আমি বাইরে যাইয়ার, আইয়ার।" পরে আবার তাইন 9টার সময় আমারে ফোন করিয়া কইন, "এই, আমার তো 6, 7, 8 বন্ধ।" আমি বলি, "এটা কিতা কইন স্যার, আপনি তো জানেন না যে আপনার 6, 7, 8 বন্ধ হইলেও তো আপনার তো জানানি হইছে যে এটা ইয়ে হইতো।"
6, 7 এর বন্ধ হইবার কারণ?
হ্যাঁ, বন্ধ হওয়ার কারণ তারা হাফ ইয়ারলি এক্সামিনেশন চলে 9, 10-এর, এর লাগি তারা জায়গার কম হয় নাকি, এর লাগি তারা বাকি ক্লাসগুলো সাসপেন্ড করে দিয়েছে। তো যাই হোক, 8 তারিখ যখন এটা আছে তখন তো এই ব্যবস্থা তো রাখতে লাগবো, এটা তো সব স্কুলের লাগি কম্পালসারি। তো এটা তাইন আর তান মাথা দিয়ে মনে হয় এটা আর আইছে না যে আমার 6, 7, 8 নাই। আর আজকে সকালে কইছেন যে আমি আইয়ার, আর আধা ঘন্টা পরে হঠাৎ তান মনে হইছে আমার তো 6, 7, 8 নাই, বন্ধ আছে। ও তখন তাইন তাড়াতাড়ি আইছইন, আবার পরে স্যারও আইয়া বইয়া আসলা। এরপরে কিছু ছাত্ররে খবর উবর দিয়া কিতা করি আনা হইছে, মাত্র 26 জন ছাত্রের পরীক্ষা দিছে।
হঠাৎ, হঠাৎ।
হ্যাঁ, হঠাৎ।
অ্যারেঞ্জমেন্টগুলো কে করছে? প্রিন্সিপাল স্যার নিজে করেন, অন্য কোনো স্টাফ আসলো?
প্রিন্সিপাল স্যার নিজেই আসলা, আর বাকি এরা আরো তারা ডিউটি আছিল, বড়বাবু আসলা। না, সহযোগিতা করছেন দুই একজনে, আর তাড়াহুড়ার মধ্যে কিছু পরীক্ষা হয়েছে। অ্যাটেন্ডেন্স খুব কম, 350 ছাত্রের মধ্যে মাত্র 26 জনে পরীক্ষা দিছে আজকে। আর এখন এগুলা এন্ট্রি কাজ চলের, এখানেও ইভ্যালুয়েটর স্যারের হেল্প করার লাগে স্টাফ লাগে, এখানেও কেউ পাওয়া যায় না, আমি নিজেও সাহায্য করি আর স্যার।
exam যেটা হইছে, ওটা মানে অন পেপার হইছে না ডিজিটালি? মানে আপনার
না, অন পেপার। ওইগুলো।
সব পেপার হইছে না ডিজিটাল হইছে?
প্রশ্ন ওইগুলো আমরা
পরীক্ষার্থী সরকারে কিতা চান, মানে বাচ্চাইন?
এই পরীক্ষার মানে এটা প্রত্যেক বছর এটা অ্যাসেসমেন্ট করা হয় যে ইমপ্রুভমেন্ট কি হইতে আছে, এর লাগিয়া এটা তারা আয়োজন করে প্রত্যেক বছর।
যাচাই করে।
এবার দুইবার করছে, বুঝছেন তো?
এই পরীক্ষা তো সব ছাত্র ইনভলভ হইতা না, 350 ছাত্র পুরা হইতা।
সব, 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 সব।
কিন্তু 350-র মাঝে 25 জন, 26 জন ছাত্র পরীক্ষা দিছে।
অ্যাটেন্ডেন্স
কিন্তু কিরকম?
তো নিয়মে তো 26 জন অ্যাবসেন্ট হইতো আসলো, 26 জন অ্যাটেন্ড।
26 জন অ্যাবসেন্টর জায়গা পরীক্ষা দিছে 26 জনে।
কথা হয়েছে, তাই তো আমরা যে বয়ান দিছেন, বয়ান মোতাবেক যে বড়বাবুরে কইছি, বড়বাবু কয়েকজন ডাকি টুকি আনিয়া বয়াইছেন আর exam লইছি। আর এটা এমন গুরুত্ব জিনিস, ওটাও বুঝাইতেছে।
এটা কি এটা লামসাম মাত,
এটা এমন কোনো ব্যাপার না।
এটা কোনো ব্যাপার নাই কইছে।
ওটা।
ছাত্রর ভবিষ্যৎ লইয়া তো খেলা করার তো অত বড় একটা school.